আটটা দেখা, আটটা দেখা।
এই যে আমি দাও, ওই এই দাও, আমি তোমার বসে দেব।
হাত দে, হাত দে।
আমি যে দেখছো পয়সা, আমি তোমার বসে দেব।
খুশি খুশি দিব, খুশি দিব, হ্যাঁ দিব।
আমার নাম কি?
মিরাজ আলী।
মিরাজ আলী। তোমার এমনি মা বাপ নাই গিয়া না?
বাপ না মাছ
মা বাপ নাই, মা মানে আমি এক কেজি চাউল দিলে তুমি খুশি আছো? এক কেজি চাউল কত?
চল্লিশ দিন
এক কেজি চাউল চল্লিশ টাকা নে। খাইবা লাগে আসলাম পরে এছাড়া জায়গা বলা মানে আর কি, এই যে চাইতেছে চাউল দিয়েছেন, কি হয়েছে জিগাইলাম, কইছে মা মা আছে বাপ নাই গিয়া। তো লাম্মে দেখতেছি
খাইলে মাছ তো পাঞ্চান
মার তোমার মার কিসে? হ্যাঁ অসুখ ভাই, এখন তোমার এক কেজি চাউলের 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 বসে দিলে হইব।
কিছু
হ্যাঁ চিনুই চিনুই মানে আমার কইতেছে যে এক কেজি চাউল কিনে দিতাম বলে।
নাকি দোকান আছে
হ্যাঁ
নাকি দোকান আছে আমরা বাড়ি
চিনুই
চিন্তা না
হ্যাঁ চিনুই মার বলে অসুখ বিরাট।
চিনি না, কোথায় কোথায়
হ্যাঁ
তারা বাড়ি মানে নগাঁও, তারা বাড়ি নি।
কি কইলো? না না কিছু করে নিয়ে কিছু কিছু
কিছু করতাম, কিছু করতাম। দে হাত দে, হাত দেখা, দে আমার আটটা দেখা, আটটা দেখা আমারে।
দি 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 তোমার আমি পয়সা দেন, অসুবিধা নাই যে পয়সা।
পয়সা দিব।
না না মার মারতো না।
মারতাম না, মারতাম না।
এই যে
আটটা দেখা, আটটা দেখা।
এই যে আমি দাও, ওই এই দাও, আমি তোমার পয়সা দেব।
হাত দে, হাত দে।
আমি যে দেখছো পয়সা, আমি তোমার পয়সা দেব বলে তুমি হাসা কথা কও।
খুশি খুশি দিব, খুশি দিব, হ্যাঁ দিব। হাত দে, হাত গাড়ি আনলাম।
না না এক মিনিট করো, না না লাড়ি লাড়ি লাগতেছে না, আমি তোমার পয়সা দেব, অসুবিধা নাই।
দে আটটা দেখো।
শোনো না না আরেকটা বস্তু মানে আমি বুঝাচ্ছি, মানে বুঝাচ্ছি, বেজিল ইনজেকশন লো।
না না না, একটা বছর দেখে দেন, বুঝছেন? ইঞ্জেকশন দিন সারা দিন গেল।
এই কারো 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 তোমার আমি পয়সা দেম, চাউল দেন লাগে চাউল কিনে দেম, রো কারো একটু কারো
আমি তো
খারাপ খারাপ
মানে শুনো তুমি যে এনে করো না এনে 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 ছেড়ে দিন, শুনো কারো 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 শুনো না না কিছু করছে না, করো তুমি কারো তোমার পয়সা দিয়ে দেম, তুমি বলো নেওয়া পরে লাগে কি খাও খাই অসুবিধা না, আমি আমার দ্বার আমি দিয়ে দেম, আমি তাহলে তোমার আছে না।
পয়সা দিব, পয়সা দিব।
শুনো তুমি যে তুমি এটা কাম শুরু, তুমি শুরু মানুষ বুঝছো না, কি করছো বুঝছো না, তুমি এটা এটা করো না দি আল্লাহ বাঁচাক তোমারে, তুমি ডাঙ্গর বুঝছো না, কি করছি বুঝছো?
দেখাচ্ছেন
তোমরা আমরা মারতাছি কি, তোমারে আমি বসে দেম বুঝছো না, তুমি এক কেজি চাউল বসে চাইছো, আমি তোমার বালা পয়সা দেম, বেজাল নাই বলো, কিন্তু তুমি এটা খাও না যে চাউল কিনবে, ঠিক আছে?
পুরা কানা কানা করা। দেনাটা কেমন বেজিল বেজিল।
বলো মানে তোমার যে বাচ্চা তুমি যে সুডু, আচ্ছা তুমি সুডু মানুষ না, এটা করবা কি আরো মানে তুমি রাহর মই কো করবা কি আর আর করবা আগে খাইতা মানে অন কাও না নাকি?
খাইতাম না, আমি খাই। আমার ভাই এসে
এই দে
ও আচ্ছা অন শুনো, তোমার বাপ হি আছে না তোমার মায়ে আছে?
বাপ না, বাপ তো মরে গেছে।
মানে
আমার এই বড়
মা
মা মা আছে।
ভাই,
বাপ সব আছে।
হ্যাঁ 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 ভাই হি আছে বলে তো তুমি এটা খারাপ কাম করছো না?
বড় ভাই ভাই
দি দি দেখা দাও, আমি মানে তোমার পয়সা দেওয়া দেম, তারপর গেছে বলে টাকা ফাড়াই দিছি না আমি। দি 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 কাল দেখে দে। ওহো মেলা মেলা আর কি ডেলা মেলাই তেরো না, মেলা তেরো না না।
জানা মেলাও মেলাও।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিছু জানো মানে আমরার সজাগতার অভাব, ডাঙ্গর সজাগতার অভাব বিরাট বিরাট সমস্যা। কারণ এটা লেগে আমি করেছি এরকম একটা বাচ্চা ডাক্স করেছে যে বা ডাক্স কা বেজিল ইনজেকশন লো, এটা আমরা লাগে দুর্ভাগ্য বিষয়। মানে কি কই আমার কি মানে কিসে আমি না গাড়ি তুলতে উঠছি যাই আমগা, তারপরে যাই আইসা কইতেছে আমার এক কেজি চাউলের পয়সা যায় বা চাউল কিনে যেতে যায়। আমি কই ঠিক আছে তোমার চাউল না আরো আরো মানে কি ওর সমস্যা আছে আমি সমাধান করতে যাই। পরে আমি পয়সা দিলাম এলে একজন আয়া কইতেছে কোনে এত অমুক বস্তুটা লয় আর কি বেজিটা লয়। যাই হোক
হ্যাঁ ভাই মসজিদ না ভাই কত হাজার কারবার
ঠিক আছে, অন তুমি তুমি এটা কাজ ছাড়ি দিবা তো, আমি আমি অনকে চাউল কিনে দিতাম না পয়সা পয়সা দিতাম?
বাই সাইলি লিয়ে সাইলি লিয়ে
হ্যাঁ একটু জোরে কও,
পয়সা লাগে সাইলি লিয়ে
চাউল লই দিলে দেবো গা, চাউল না করে বেচাল বাকি। হ্যাঁ
হ্যাঁ রে কে
হ্যাঁ ডাস মানে বেজি মারছি।
ভেজে
ঠিক আছে তাহলে আমি ওখানে তোমার কি চাউল দিলে খুশি আছো না? ঠিক আছে, এক কেজি চাউল কত লো?
চল্লিশটি।
চল্লিশ টাকা লো।
ঠিক আছে
আচ্ছা চাউল কিনে দিতাম না পয়সা দিতাম কোনছে?
কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না,
না আচ্ছা আনারা কোনছে হুজুর কোনছে নি
এটা
হুজুর আমি কোনছে কি কিনে দিতাম?
চাল কিনে দিলে ভালো চালে দিই না।
চাউল কিনে দিতাম না? চাউল কিনে দিলে ভালো হতো।
চাউলে দিন
চাউল তিন
খুশি
না না পয়সা পয়সা না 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 আমি কি পয়সা দিতাম না চাউল দিতাম? এটা আইনারা জিজ্ঞেস দিতেছি,
আপনি আবার চাল কিনে দেওয়া হইব, যেহেতু সব মানুষ তো চাউলই চায়।
চাউল কিনে দেওয়াটা ভালো।
তাহলে একটা আমার খাওয়া দিল কি লাগে খাওয়া দিল মার তো চাল দিল মা তো মদ খেয়ে পড়ে থাকে বাথরুম মুখে
এমনি কিন্তু খের মা তো অসুখ, এটা তো হাসা কথা না।
আর মা মদ খা মা মদ
ঠিক আছে আমি তোমার পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে তুমি আমার যে কাম আমি করতেছি, তুমি আল্লাহ ভালো হলে ভালো বা না ভালো হলে তো আমার কিছু করবার নাই। হইলে কিন্তু এই যে ভিডিওটা এমনি দেখো, এই ভিডিওটা এরকম বাইরে লইবো যে বাসা ছাড়া বাইরে লইবো, ঠিক আছে? তুমি দ্বিতীয়ত যেমন যেটা পয়সা চাইবা এনি পারতা না, ঠিক আছে? তুমি এটা আর কাইতা না তো, এটা করতো না তো আর মন থাকবো তো। হ্যাঁ ঠিক আছে। আমার যে মার অসুখ বলে পরে আমি খারইছি আর কি, তো ওখানে দেখি যে না মানুষটা বেলেগ রকমের, তাও আমি মানে যেহেতু পয়সা দিয়ে মরে কইছি তার মানে আর পয়সা দিতেছি আর কি। আর কি খাইবা কি এটা? হ্যাঁ মনে থাকবো এমএ চাই সারা মানছে দেখতেছে তোমারে, ঠিক আছে? তুমি মোটামুটি এমনি ফিরো, তুমি মোটামুটি আর এই ডাক্সের দ্বারা যাবে না, ঠিক আছে? হ্যাঁ
যদি তুমি ডাক্তার যাও তো ভিডিও কিন্তু ফেসবুক আর সবই চিনবো তোমার।
পরে কিন্তু আর পয়সা দিত না গিয়ে। আর যদি ডাকসারে তো সময় তোমার পয়সা দিব, সহযোগিতা হবে। হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে দেখতে তখন আমি এর এটা আড়ি দিছি, আর মানে এটা আড়ি আমি লেগে দিছি। আইনেরা যদি কোনো দিন এ যদি কোনো বেশে গিয়া যদি আইনেরা কাছে গিয়া পয়সা চা, তাহলে কিন্তু এরা পয়সাটা যাচাই বাছাই করে পরে দিবাই।
যাচাই বাছাই করে।
যেহেতু আমি আজকে এরকম একটা ইয়া হয়ে গেছিলাম গা, বলছি তারপরে তো আমি আর দুশো টাকা দিছি, এই দুশো টাকা লয়ে গিয়া তুমি আমি একটা মানুষ দেম, হে মানুষ তোমার লগে যাবো, চাউল কিনে দিব, আর তুমি লয়ে বাদ যাবা, ঠিক আছে?